রাজ্যের রাজনীতির নামে একটা বিশ্ব ইজতেমায় যে ধরনের নোংরামি কালকে হুগলিতে করা হয়েছে, আমি এর তীব্র নিন্দা করছি এবং মুসলিম সমাজকে বলছি, আপনাদের বিশ্ব ইজতেমায় কি করে অমুসলিমরা সেখানে ঢুকে অমুসলিমদের লোকজনের নেতৃত্বে অসীমা পাত্রর একজন কাছের ব্যক্তি সে ডিং করেছিল, একটা বিশ্ব ইজতেমার মতো জায়গাতে কি করে সে ঢুকলো, পুলিশ কেন তাদেরকে অ্যালাউ করলো, দাদপুর থানা হুগলির তারা কেন ওখানে তাকে অ্যালাউ করলো? তাই সে প্রথমে আমাকে ব্যারিকেড করার পর আমি যখন তিন কিলোমিটার পার করে যখন সেখানে গিয়ে নামি, আমার গাড়ি পার্ক করে দেওয়ার পর যখন রাস্তায় অগণিত সাধারণ মানুষ আমার দিকে আসে হ্যান্ডশেক করার জন্য, তারা আমার সঙ্গে মিলতে আসে, সেই সময় সেই ব্যক্তি আবার ওখানে গিয়ে আমাকে গো ব্যাক স্লোগান দেয় এবং বিজেপির দালাল আখ্যা দেয়। আমিও তার দিকে তেড়ে গেছিলাম, সেখানে একটা বিরাট অঘটন ঘটতে পারত, তার জন্য কিন্তু রাজ্যের এই বর্তমান সরকারই দায়ী থাকতো।